বেপরোয়া গাড়ি চালানোর অভিযোগ, আর সেই অভিযোগে কাউন্সিলর পুত্রকে গ্রেফতার করা হয়েছে। নিরানব্বই ওয়ার্ডের কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়, তার ছেলেকে গ্রেফতার। নিরানব্বই নম্বর ওয়ার্ড, সেখানে কাউন্সিলরের ছেলে শুদ্ধ সত্য বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হয়েছে। আমাদের প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। আবির, ঠিক কি অভিযোগের পরিপ্রেক্ষিতে কাউন্সিলরের ছেলেকে গ্রেফতার করা হলো?
দেখো, ঘটনা আজকে সকালবেলা এবং নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার যে ছেলে, তিনি চালাচ্ছিলেন এই যে গাড়ি, যে গাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, শান্তনু আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে সেই গাড়ি, একেবারে রবীন্দ্র সরোবর থানার উল্টো দিকেই গাড়ি কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করে রাখা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে আজকে সকালবেলা বিবেকানন্দ পার্কের কাছে সেখানে একজন পথচারী তিনি যাচ্ছিলেন, একজন মহিলা, এবং তাকে কিন্তু ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে তাকে ধাক্কা মারে এই গাড়িটি এবং তিনি রাস্তা পার করছিলেন, সেই সময় ধাক্কা মারা হয়। গাড়িতে মোট দুজন উপস্থিত ছিলেন, এমনটাই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। এবং নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলে তিনি এই গাড়িটি তখন চালাচ্ছিলেন এবং তখন এই যে ধাক্কা মারার সঙ্গে সঙ্গেই ঠিক এই জায়গাতেই এই এই দিকে ডান দিকে প্রথম ধাক্কাটা লাগে এবং তারপরে পড়ে যান ওই মহিলা এবং তার মাথায় আঘাত লাগে। রক্তাক্ত অবস্থায় তাকে প্রথমে একটি হাসপাতালে এবং তার পরবর্তীকালে এখন এসএসকেএম হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং কতটা জোরে ধাক্কা লেগেছে সেটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে গাড়ির যে অংশ সেটা খুলে এসেছে। ইতিমধ্যে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে ওই মহিলার চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এসএসকেএম হাসপাতালে এবং সেখানে চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন রবীন্দ্র সরোবর থানার পুলিশ আধিকারিকেরা এবং তার সঙ্গে এই গাড়িটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে। গাড়িটি যেহেতু চালাচ্ছিলেন কাউন্সিলরের ছেলে এবং তিনি চালানোর সময় এই ঘটনা ঘটেছে, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং ইতিমধ্যে এই যে দেখা যাচ্ছে গাড়ি, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেয়র ইন কাউন্সিল মেম্বার, সেইটার কিন্তু বোর্ডও লাগানো রয়েছে কলকাতা মিউনিসিপ্যালিটি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং এই যে বোর্ডও রয়েছে কেএমসির এবং সেই যে বোর্ড লাগানো গাড়ি সেটা চালাচ্ছিলেন তৃণমূল কাউন্সিলরের ছেলে এবং তখন এই ঘটনা ঘটায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যে থানাতেই তিনি রয়েছেন। এখন দেখার বিষয় যে যে সেকশনে কেস হয়েছে সেই সেকশনে তাকে।
একেবারে আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। নিরানব্বই নম্বর ওয়ার্ড, তার কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায় তার ছেলে এক বৃদ্ধাকে ধাক্কা মেরেছিলেন, যে কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো।
হয়েছিল সকালবেলা আমার দুই ছেলে ওই বিবেকানন্দ পার্কের ওখানটায় চায়ের কোনো স্টল ফল বোধহয় অনেক আছে কিছু, তো ওরা চা খেতে গেছিলো সকালবেলা উঠে। চা খেয়ে ফেরার সময়, বাড়িতে ফেরার সময় তখন যখন টার্ন নিয়ে আসছে, ঠিক লেক কালীবাড়িটার সামনেই উল্টো দিক থেকেও গাড়ি আসছে, আমার ছেলের গাড়িটাও যাচ্ছে। তখন বয়স্ক ভদ্রমহিলা তো, উনি মানে হতচকিত হয়ে গিয়ে আমার ছেলের গাড়িটার সঙ্গে টাচ লেগে যায়, তখন উনি পড়ে যায়। সঙ্গে সঙ্গে আমার ছেলেও নেমে আসে দুজন, আর ওই পুলিশ যে ছিলেন তিনিও রানিং অবস্থায় ছিল। তারা তৎক্ষণ শিশুমঙ্গল হসপিটালে নিয়ে যায়। তো শিশুমঙ্গল থেকে বললো যে এটা আমরা করবো না, কোনো গভর্নমেন্ট হসপিটাল করলে ভালো হয়। পুলিশও বললো। তখন ওরা পিজিতে নিয়ে গেছে। তো ওষুধ টষুধ দেওয়া হয়েছে, এক্স রে করা হয়েছে, দেখা গেছে এক্স রেতে কিছু হয়নি, তবুও এমআরআইটা মাথার স্ক্যানটা করতে বলা হয়েছে। আমি বলেছিলাম তোর একটু স্ক্যানও করে দিস, এটা করেছে।
হাসপাতালে ভর্তি রয়েছে মহিলা, না তাকে ছেড়ে দেওয়া হয়েছে?
না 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 ভর্তি নেই, ভর্তি নেই।
আবির দত্ত আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, প্রথমে রাস্তা পেরোচ্ছিলেন বৃদ্ধা, তাকে ধাক্কা মারেন কাউন্সিলরের ছেলে, তারপর আরো একটি গাড়িতে ধাক্কা মারেন, অর্থাৎ পরপর দুটি গাড়িতে ধাক্কা মেরেছিলেন এই কাউন্সিলরের ছেলে। কোন কোন ধারায় অভিযোগ দায়ের হলো তার বিরুদ্ধে?
দেখো, এখনো পর্যন্ত সরকারিভাবে পুলিশের তরফ থেকে কোন কোন ধারায় মামলা রুজু হয়েছে সেটা না বলা হলেও যেটা আমরা জানতে পারছি যে এই যে ঘটনা ঘটেছে, যেখানে এই যে মহিলা তিনি গুরুতর আহত হয়েছেন এবং তারপর গাড়িটি আরেকটি জায়গায় গিয়ে ধাক্কা মারে, এই যে ধাক্কা মারার ঘটনার পরিপ্রেক্ষিতে যিনি গাড়ি চালাচ্ছিলেন তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং সে হচ্ছে তৃণমূল কংগ্রেস কাউন্সিলর নিরানব্বই নম্বর ওয়ার্ডের, তার ছেলে। এবং এই গাড়িটি ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে, তার ছেলেকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এখন দেখার বিষয় এই ধরনের মামলায় বা এই ধরনের কেসে থানা থেকে কি তাকে বেল দেওয়া হবে নাকি তাকে আলিপুর আদালতে পেশ করা হবে, এবং সেই ক্ষেত্রে পুলিশের তরফ থেকে যা তদন্তে প্রাথমিকভাবে উঠে এসেছে সেটা তারা আদালতে জানাবেন। যদিও সেই বিষয়টা কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হবে। তবে গাড়িটা গাড়িতে যে ধাক্কা মারার পরে গাড়ির অবস্থা দেখলে বোঝা যাচ্ছে যে কতটা জোরে ধাক্কা লেগেছে এবং গতিবেগ কতটা ছিল সেটা জানার চেষ্টা চালাবেন তদন্তকারীরা। তার কারণ এই যে গাড়ি, সেই গাড়িতে দেখা যাচ্ছে সামনে ভেঙে গিয়েছে, এই অংশটা খুলে এসছে, সামনে ভাঙা অংশ, এমনকি সামনে এই যে বোর্ড, যে বোর্ডটা তোমায় দেখাচ্ছিলাম যে যেখানে লেখা রয়েছে mayor in council member Kolkata municipal corporation এবং কলকাতা পুরসভার যে লোগো, সেই লোগো দেওয়া রয়েছে। এই গাড়িটি সাধারণত কাউন্সিলররা যখন ব্যবহার করেন কাউন্সিলরদের বোর্ড থাকে, কাউন্সিলরের ছেলে তিনি চালাচ্ছিলেন, তার হাতে ছিল স্টিয়ারিং, এখনো পর্যন্ত সেটাই জানা যাচ্ছে। এবং যেহেতু চালানোর সময় ধাক্কা লেগে এই ঘটনা ঘটেছে বলে ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, রবীন্দ্র সরোবর থানাতেই তাকে আপাতত রাখা হয়েছে বলে পুলিশ সূত্র থেকে আমরা জানতে পারছি।